অনেক বছর হয় দোল্লা পিঠা খাই না, তাছাড়া নিজেও বানাইতে পারি না, মা ছাড়া আর কে বানিয়ে খাওয়াবে। যেই ভাবা সেই কাজ, দা খুঁজে পাচ্ছিলাম না নারিকেল কাটার জন্য। তারপর যাই হোক, হাতের কাছে যেটা পাইলাম সেটা দিয়েই হচ্ছে ছোটো বোন একটা নারিকেল কাটলো। এই নারিকেলের পানিটা খাইতে খুবই মজা ছিল। আর এই যে নারিকেল ফাটানোর পর নারিকেলটা এরকম, আর সাথে এখানে আখের গুড় নিয়ে নিয়েছি এবং এই নারিকেলটাকে কোড়ায় নিতে হবে। নারিকেল কোড়ায় রেডি করতে করতে চলেন তাহলে পরের প্রসেসে যাই। এখানে গুঁড়ি ভাঙায় নেওয়া হয়েছে। প্রথমেই এই গুঁড়িটাকে খুব ভালোভাবে টাইলা নিতে হবে, সেজন্য আমরা একটা গ্যাসের চুলায় হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো গুঁড়ি দিয়ে দিচ্ছি। মানে অল্প অল্প করে এই গুঁড়িগুলোকে ভেজে টেলে নিতে হবে। আর আমার মতো যারা নতুন আছেন, পিঠা বানাইতে পারেন না, তারা কিভাবে বুঝতে পারবেন যে এই গুঁড়িটা ভাজা হয়ে গেছে বা টালা হয়ে গেছে? যখনই আপনারা দেখতে পাবেন যে গুঁড়িটা একটু লালচে রঙের হয়েছে অথবা গুঁড়িটা একদম সফট, মানে এই যে এরকম ঝরঝরে হয়ে গেছে, আপনারা তখনই বুঝতে পারবেন যে গুঁড়িটা টালা হয়ে গেছে। তো আমরা গুঁড়িগুলো টেলে নেওয়ার পর এখন একটা চালনির সাহায্যে ছেঁকে নিব। এই গুঁড়িগুলোকে একটু চেলে নিলে হবে কি, পিঠাটা একটু সফট হবে, মসৃণ হবে খেতে। সেজন্য আমরা চেলে নিচ্ছি সবগুলো গুঁড়ি। গুঁড়ি চেলে নেওয়ার পর দেখতে ঠিক এরকম হয়। আর ওই যে আমরা একটা আখের গুড় নিয়েছিলাম, গুড়টাকে কিন্তু এরকম ভেঙে নিছি। এখন যেটা করতে হবে, গ্যাসের চুলায় আবারও অল্প একটু পানি দিয়ে এই গুড়টাকে জাল করে নিতে হবে। সেই সাথে দিয়ে দিতে হবে চিনি। এখানে আপনারা উপকরণের পরিমাণগুলো একটু দেখে দেখে বুঝে নেবেন। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা যে যে রকমের মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে তারপর দিয়ে দিবেন। তারপর যাই হোক, এরকম কিছুক্ষণ জাল করে নেয়ার পর যখন আপনারা দেখবেন যে এরকম বলক চলে আসছে, সে পর্যায়ে এসে দিয়ে দিতে হবে নারিকেল। এই নারিকেলগুলো একটু আগে আমরা কোড়ায় নিয়েছিলাম, আর এই নারিকেলগুলো কোড়ায় আগের থেকেই আমরা বেশ কিছুদিন যাবৎ ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। যেহেতু আমাদের নারিকেল কিছুটা কম পড়েছে, সেজন্য ফ্রিজ থেকে নামিয়ে এখানে সাথে অ্যাড করে দিচ্ছি মিঠাই আর চিনির সাথে। এভাবেই আরও কিছুক্ষণ আমরা জাল করে বলক আনিয়ে নিব। যখন আপনারা দেখতে পাবেন এরকম বলক চলে আসছে, তখন সে পর্যায়ে এসে ওই যে গুঁড়িগুলো টেলে রাখা হয়েছিল, ওই গুঁড়িগুলো এখানে দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে এসে কিন্তু গ্যাসের চুলার তাপমাত্রাটা একদমই কমিয়ে দিতে হবে। তারপর যাই হোক, সবগুলো গুঁড়ি আমরা এখানে দিয়ে মিঠাইয়ের সাথে বা যা যা উপকরণ ছিল ওই সমস্ত উপকরণগুলোর সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে আবারও ঢাকনাটা সরিয়ে নিব। এখানে কিন্তু খুব বেশিক্ষণ মানে রান্না করার প্রয়োজন নেই, এই এক থেকে দুই মিনিট কি সর্বোচ্চ তিন মিনিটের মতো হালকা একটু রান্না করে নিলেই হবে, হালকা আছে। তারপর এখন এই মিশ্রণটি আমরা চুলা থেকে নামিয়ে নিব পিঠা বানানোর জন্য।
আসলে অন্য কেউ কিভাবে বানায় এই দোল্লা পিঠা আমি জানি না, অনেকেই আবার আঞ্চলিক ভাষায় বলে যে মেরা পিঠা, আরও কোনো নাম থাকতে পারে, কিন্তু আমরা একদমই ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি পিঠাটা। তারপর আবারও কিন্তু এখানে অল্প কিছু নারিকেল কোড়ানো দিয়ে দিছি, আর এটা একটু ঠান্ডা হওয়ার জন্য নেড়ে চেড়ে নিয়েছিলাম। তারপর যখন অল্প একটু ঠান্ডা হয়ে আসবে, মানে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, এরকম গরম অবস্থাতেই হাত দিয়ে এরকম ডলে মেখে মেখে পিঠা বানানোর মিশ্রণটা রেডি করে নিতে হবে, যেমনটা আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। মতে নেয়ার পর সব শেষে হাত দিয়ে এইরকম গোল করে পিঠাগুলো সব রেডি করে নিতে হবে। এটা দেখতে অনেকটা লাটিমের মতো হয়। দেখেন আমরা কিন্তু সবগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা আসলে দেখতে ঠিক কেমন হবে। সবশেষে এখন পিঠাটা সম্পূর্ণ কমপ্লিট করার জন্য যেটা করতে হবে, এইখানে আমরা একটা মশারির টুকরা নিয়েছি। মশারির টুকরাটা একটু বড় সাইজের নিয়েছি। তারপর এখানে দেখেন দুই পাশ থেকে ধরে আটকিয়ে একটু বাইন্ধা নিতে হবে যেন না ছুইটা যায়, সেজন্য সাথে একটা দড়ি দিয়েও আমরা বেঁধে নিব। আর তারপর যেটা করতে হবে, আমরা আগের থেকে অন্য একটা হাঁড়িতে পানি গরম হতে দিয়েছিলাম, সেই গরম পানিটা এই হাঁড়িতে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর ওই যে পিঠা বানিয়ে রাখছিলাম সেই পিঠাগুলো সব এখানে দিয়ে দিব। পিঠা বানানোর পর কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, আর এটা আমার খুবই পছন্দের একটা পিঠা। আজকে আমি আমার মায়ের কাছ থেকে শিখে নিলাম, প্লাস আপনাদের সাথেও শেয়ার করলাম, অনেকেরই হয়তো উপকারে আসতে পারে। তারপর এখন যেটা করতে হবে, একটা ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিব মিডিয়াম আঁচে, মানে লো মিডিয়ামে। এই পিঠাটা তৈরি হইতে প্রায় কিন্তু আমাদের এক ঘন্টার মতো সময় লেগে গেছিল। এখন একটু ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে পিঠাটা আসলে কেমন হয়েছে। আর এই দোল্লা পিঠা বা মেরা পিঠা, মেরা পিঠা না ন্যাড়া পিঠা, যাই হোক আমাদের আঞ্চলিক ভাষাটাই আমি বলি। আর এই দোল্লা পিঠাগুলো খেতে কিন্তু মানে ঠান্ডা করে খেতে কিন্তু খুব বেশি মজা। তো এই তো পরের দিন সকালবেলা আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি পিঠাটা কেমন হলো। মানে কে কি বলবে আমি জানি না, আমার যখন এক থেকে দুই দিন চলে যায় তারপর এই পিঠাগুলো খেতে বেশ মজা লাগে। একটু একটা পিঠা ভেঙে দেখাই আপনাদের, তাহলেই বুঝতে পারবেন পিঠার ভেতরটা কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.